স্বাস্থ্য দপ্তরের অনিয়মিত কর্মীদের বিক্ষোভ, তাদের দাবি রাজ্য সরকার যাতে তাদের অতিসত্বর নিয়মিতকরণ করে, না হলে আগামী দিনে আমরণ অনশনে যেতে পারে স্বাস্থ্য দপ্তরের অনিয়মিত কর্মীরা। এদিন আইজিএম হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট অফিসের সামনে বিক্ষোভ দেখায়।
প্রত্যাহার করতে হবে। ভারত অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে নিয়মিতকরণ করতে হবে। অবিলম্বে অনিয়মিত অনিয়মিত নিয়মিতকরণ করতে হবে। সকল অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে।
বিক্ষোভ হইতেছে, আগামী যে যে আন্দোলন যাবে সেই আন্দোলন যায় হয়তো আমরা আমরণ অনশনও যেতে পারি, আমরা মৃত্যুবরণ করতে পারি।
গত পঁচিশ তারিখ স্বাস্থ্য দপ্তর থেকে এক অর্ডার বের হয়েছে, অনিয়মিত কর্মচারীদের রেগুলারের কোনো পলিসি নেই। আজকে আমার মূলত এই অর্ডারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানিয়ে আজকে এনে বিক্ষোভ সমাবেশ আমরা করছি।
আপনাদের ডিমান্ডটা কি, কি কারণে বিজ্ঞাপন?
ডিমান্ড আমাদের আমাদের ডিমান্ড বহুদিনেরই। আমরা রাজ্য সরকারের কাছে বহুবার আমরা আবেদন করে আসছিলাম যে আমাদেরকে নিয়মিত করার জন্য। দুই হাজার আঠারো সনের পূর্বে বর্তমান রাজ্য সরকারের তাদের একটা যে ইয়ে আছে প্রতিশ্রুতি দিয়েছিল আমাদেরকে নিয়মিত করার জন্য, তখন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব মহোদয় আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা ক্ষমতায় আসতে পারলে আমরা তিন মাসের মধ্যেই আমরা রেগুলার করব। কিন্তু আমরা এরপরে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা গিয়েছি, উনি দেখবেন, দেখছি এই বলে আমাদেরকে পরবর্তী সময়ে ওনার সাথে আর আমরা এই বিষয়ে দেখাই করতে হবে না। পরে পরবর্তী সময়ে বহুবার আমরা অধিকর্তা এবং মন্ত্রী মহোদয়ের নিকট আমরা ডেপুটেশন দিয়েছি, কিন্তু ডেপুটেশন কোনো সুরাহা হয়নি। দিনে দিন আমাদের মধ্যে যারা অনিয়মিত কর্মচারী আছে তারা অবসরে চলে যাচ্ছে, হ্যাঁ, কেউ বা মারা যাচ্ছে, তাদের পরিবারগতভাবে কেউ কোনো সাহায্য পাচ্ছে না। আগামী দিনও আমাদের মধ্যে অনেক কর্মচারী আছে তারা অবসরে চলে যাবে। সুতরাং আমরা চাইছি এর একটা সমাধান করে এই যে অনিয়মিতকরণ প্রথা যে বন্ধ করে রেখেছে, আমাদেরকে নিয়মিতকরণ বন্ধ করে রেখেছে, এটা যাতে প্রত্যাহার করে এবং অবিলম্বে যাতে আমাদেরকে রেগুলার করে এবং আমরা যাতে অন্যান্য সরকারি কর্মচারীদের মতো আমরা সকল সুযোগ সুবিধা আমরা ভোগ করতে পারি।
এমনি আপনার এমনি কত বছর ধরে আপনারা কাজ করতেছেন?
আমরা পঁচিশ থেকে তিরিশ বছর, বেশিরভাগ কর্মচারীরা পঁচিশ থেকে তিরিশ বছর স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত, কেউ ক্যাজুয়াল, কেউ ডিআরবি, কেউ ডিআরডব্লিউ হিসাবে এখানে কর্মরত রয়েছে।
এমনি প্রথম যখন আপনারা মানে নিয়োগ হয়েছেন তখন কি কোয়া আসলো যে আপনারা নিয়মিতকরণ করা হবে?
প্রথম আমরা যখন নিয়োগ হয় আমাদেরকে সরকারের আমাদেরকে কেউ ক্যাজুয়াল, কেউ ডিআরবি বা ডিআরডব্লিউ হিসেবে নিয়োগ করেছিল, তখন একটা তৎকালীন সরকারের সময় একটা যে দশ বছর কমপ্লিট হওয়ার পরে তাদেরকে নিয়মিতকরণের সরকারের একটা রুল ছিল।
এরপর বর্তমান সরকার ক্ষমতা আসার আগে বলছিল আমাদেরকে নিয়মিতকরণ করবে, তো দেখা গেল কি তা বর্তমান সরকার আসার চার মাসের মধ্যেই নিয়মিতকরণ যে দশ বছরের যে রুল ছিল সেটারে বন্ধ করে দিয়েছে এবং বলেছিল যে এটা রিভিউ করবে, কিন্তু রিভিউ করতে করতে তাদের সাত বছর চলে গেছে, রিভিউর কোনো এখনও আমরা কিন্তু উত্তর পাইনি। সরকার কি করবে না করবে এখন আমরা বুঝি না। কিন্তু এখন আমরা চাইছি যাই হোক অবিলম্বে আমাদেরকে যে নিয়মিত করুক, নিয়মিত করে আমাদের যে অন্যান্য কর্মচারীর মতন সুযোগ সুবিধা যদি প্রদান করে, আমরা অবসরে চলার আগে চলে চলে যাওয়ার আগে অন্তত কিছুটা দিন আমরা নিয়মিতকরণের স্কেল পেয়ে অন্তত আমরা বাঁচার মতন একটা জীবন যাতে আমরা পাই, এর জন্য আমরা সরকারের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ রাখছি।
কতজন রয়েছেন আপনারা?
আমরা স্বাস্থ্য দপ্তরে নয়শো পঞ্চাশ জনের মতন আমরা অনিয়মিত কর্মচারী রয়েছি।
আপনার নাম?
আপনার নামটা?
আমার নাম রতন দেবনাথ, অনিয়মিত কর্মচারী আর স্বাস্থ্য বিভাগের অনিয়মিত কর্মচারী বৃন্দের আমি সম্পাদক।